আমার 100 বছরের উপরে বয়সী দাদি আমাদের ছেড়ে সেদিন চলে গেছিল। আমরা পরিবারের প্রায় 100 জনের উপরে একসাথে হয়েছিলাম রাজবাড়ির এই বাড়িটাতে। ঢাকাতে জন্ম এবং বেড়ে ওঠার পরেও কুরবানি ঈদের সময় অথবা শীতের সময় বাড়িতে আমার প্রচুর স্মৃতি আছে। এ বাড়ির এই উঠোন জুড়ে আমি সবসময় বসে থাকতাম চুলো পাড়ে। এই পাশেই ঢেকি পাড় ছিল, কিন্তু এখন এটা একেবারে পরিত্যক্ত। একটা জিনিস লক্ষ্য করবেন, আমার অভিনয় জীবনে আমি খুব একটা খাওয়ার সিন করি না বা করতে কমফোর্টেবল ফিল করি না, কিন্তু আজকাল দেখছি খাওয়া নিয়ে মানুষ ব্লগ বানাচ্ছে এবং সেটা হিট হচ্ছে। সেজন্যে আমি ভাবলাম যে খেতে খেতে আমার ছোটবেলার স্মৃতিগুলো আপনাদের সাথে শেয়ার করি। খুব ভালো লাগছিল সেদিন রাজবাড়িতে আমার ছোটবেলার সুন্দর সুন্দর স্মৃতিগুলো চারণ করতে। খুব ভালো লাগছিল। দাদিকে হারানোর বেদনা তো ছিলই, পাশাপাশি মনে হচ্ছিল এই কদিন আগেই আমি এখানে বসে খড়ি চালতাম, চুলোর মধ্যে ঢেকি পাড়াতাম, খুব এনজয় করতাম।